Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমাদের নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে রবিবার আর এখন বাজে সকাল 11টা। তো এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা শুরু করছি। সকালবেলা চা খাওয়া সব আমাদের কমপ্লিট হয়ে গেছে। চাটা খেয়ে তারপরে বিছানা এখনও সেইভাবে গোছানো হয়নি, বিছানা গোছাবো। তো যাই হোক, রান্নাবান্না হবে আজকে তো রবিবার, দেখা যাক কি রান্নাবান্না হয়। ফ্রিজে তো সে মাছ আনা রয়েছে, রূপচাঁদা মাছগুলো তো এখনও রান্নাই করতে পারলাম না, ভাজা করে খাওয়া হচ্ছে। দুবার মনে হয় ভাজা করে খেয়েছি। তো এখনও মাছ আছে, ভোলা মাছ আছে, তারপরে রূপচাঁদা মাছ আছে। দেখা যাক আজকে কি রান্নাবান্না করি, যেহেতু রবিবার। তো আজকে যেহেতু রবিবার সেহেতু মাংস সেই জন্য রান্না করব। রবিবার তো মাংস হয় প্রত্যেক রবিবার, তোমরা জানো। চিকেন রান্না করব, তার জন্য এখন কিন্তু বাজারে যাব দুজন মিলে, দেখি সকালের খাবার কি ব্যবস্থা করতে পারি। হ্যাঁ যাচ্ছি, কি বলো? তো যাই হোক চলো রান্নাঘরে আসলাম। এখন রান্না বান্না হবে একটু পরে, আগে বাজারে যাব তারপর। তো চলো বাজার থেকে ঘুরে আসি আগে, কি আনা যায় দেখা যাক। তো বন্ধুরা আমরা দুজন মিলে কিন্তু চলে আসলাম বাজারে মাংসের দোকানে। আজকে যেহেতু রবিবার, মাংসের দোকানে বেশ অনেকটাই ভিড় ছিল, তাই জন্য কিন্তু আমরা মাংসের দোকানের পাশেই একখানা রয়েছে লুচির দোকান। এটা কিন্তু কচুরি না, এই দিদিটা লুচি ভাজে। তো এই দিদির কাছ থেকে খেয়ে নিলাম আমরা লুচি গরম গরম, আর পাশের থেকে মাংসও বলে দিয়েছি। মাংসটা এবার রেডি করবে। বাজার করে বাড়ি যাচ্ছি, প্রচণ্ড গরম পড়েছে, অনেক বেলা হয়ে গেল, কখন রান্না করব। মাংসের দোকানে আজকে রবিবার না, ভিড় ছিল। তারপর এখানে রাস্তা তৈরি হচ্ছে, গলি গলি দিয়ে ঘুরে ঘুরে এদিক ওদিকে যেতে হচ্ছে, সহজ রাস্তা অনেকটা ঘুরে ঘুরে যেতে হচ্ছে, ওই জন্য আরো অনেক দেরি হয়ে গেল। তো বন্ধুরা বাজার থেকে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে চেঞ্জ করে নিলাম, হাত পা ধুয়ে নিলাম। বাবা গরম লেগে গেছে বাজারে গিয়ে, কি গরম কি বলবো তোমাদের। তো যাই হোক এবার রান্না বান্না করব রান্নাঘরে গিয়ে, চলো। তো গ্যাস শেষ হয়ে গেছিলো, তো ওই জন্য ও গেছিলো গ্যাস আনতে। আমাদের তো এরকম ছোট সিলিন্ডার তোমরা জানোই, তো আমাদের এবার একটা কিন্তু বড় সিলিন্ডারের ব্যবস্থা করতে হবে, না হলে কিন্তু আর হবে না। এই ছোট গ্যাস বেশি দিন করে হয় না, তাও আমাদের মাসখানেক হয়ে যায়, কিন্তু বড় সিলিন্ডার নিলেই সুবিধা, 2 মাস হয়ে যাবে। আর ছোট সিলিন্ডার অতটাও ভালো লাগে না, তাই না? তো ও আবার এখন যাচ্ছে জল আনতে। জোরে বৃষ্টি চলে এসেছে বন্ধুরা, দেখো মারাত্মক জোরে বৃষ্টি পড়ছে।
প্রচণ্ড কালো একটা মেঘ করে আসলো, মেঘ করে কিন্তু বৃষ্টি চলে এসেছে। জামা কাপড়গুলো আমি কেচে দিয়েছিলাম, দেখো এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো অর্ধেক, তারপরে কিন্তু আবার তুলে নিয়ে এসেছি, ভিজে যাচ্ছিলো বলে।
তো বন্ধুরা, আমি কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছি। ওইদিকে ও একটা তরকারি হচ্ছে, আর এই দেখো মাংসটাও ঢেলে নিলাম। আজকে কিন্তু মাংসটা বেশ সুন্দর, অনেকটা বড় মুরগি, আমরা দুজন ভাগ করে নিয়েছি। ওই দোকানে আর একটা কাকু ছিল, সে হাফ নিয়েছে আর আমরা হাফ নিয়েছি। তো কতটা যেন ওজন আমি তোমাদের পরে বলছি। তো যাই হোক, দেখতে পেলে ওদিকে আমি মাছ ভাজা করছি। আজকে মাছ মাংস দুটোই রান্না করব, কারণ ফ্রিজে মাছ রয়েছে, অনেক দিন হয়ে যাচ্ছে, খেয়ে না ফেললে আবার নষ্ট হয়ে যাবে। আর ভোলা মাছ যেহেতু একটু নরম মাছ, তো ওইগুলো না কেমন একটা হয়ে যাচ্ছিলো, ওই জন্য আজকে আমি রান্না করে ফেলবো। তো এই যে মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে দেখো ও সবজি কেটে দিচ্ছে, আর ওইদিকে আমি রান্না করছি। বেগুন দিয়ে মাছের ঝোল করব, সেই জন্য এখন বেগুন কেটে দিচ্ছে। ও এখন অনেকটাই শিখে গেছে কাটাকুটি করতে, আমি বলে বলে দিতাম আর সেইভাবেই ও করে। তো এই যে দেখো হলুদ আনা হয়েছে, তেল শেষ হয়ে গেছিলো, তেল আনা হয়েছে। এই যে তেলটাই বোতলে ঢেলেছে, একটা বোতল আমাদের তেলের জন্য একটা বোতল কিনতে হবে। এই যে জল নিয়ে এসে জল কিন্তু সেটিং করে দিয়েছে। এটা হচ্ছে ডক্টর চয়েস সর্ষের তেল। তো চলো রান্না বান্না ওদিকে হচ্ছে হোক, বাইরে মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে।
না আজকে কি হবে, মাংস ভাত?
মাংস ভাত, এই যে মাংস আর এই ভাত।
এটা ভাত বসিয়েছে, ওখানে সে মাছ ভাজা, তাই তো?
ওই মাছগুলো সব ভেজে ফেলেছি, এতটা রান্না করব না, রেখে দেবো কিছুটা। ওই মাছগুলো কুটে নিয়েছি ওই কাকিমার কাছ থেকে।
হুম। বটিটায় ধার দিতে হবে।
হ্যাঁ, তো তোমাদেরকে একটা কথা বলি, কাকিমা আজ থেকে আমাদের বাড়িতে কাজ করছে।
হুম।
কাজ বলতে ঘর মোছা আর বাসন মাজা, আর এক্সট্রা যদি মাছ টাছ কেটে দেওয়া থাকে তো এক্সট্রা ওটা করে দেবে বলেছে, ওটা আলাদা।
আর বাসন মাছ।
প্রত্যেক দিন না, যেদিন যেদিন ধরো মাছ যেটা আমি বাজার থেকে কেটে দিল না, এমনি তো আমরা কাটা মাছ নিয়ে আসি। তো যাই হোক, আজকে থেকে কাজ করছে, কারণ সব দিক একা একা সামলে ওঠা যাচ্ছে না। রান্না বান্না, ভিডিও এডিট, আমার রিলস থাকে, রিলসগুলো তো করতেই পারছি না, তারপরে ব্যবসা আছে, এটা আছে, ওটা আছে, সব মিলে গোলমাল হয়ে যাচ্ছে। আমি খুব পারছি কিন্তু খুব হাঁপিয়ে যাচ্ছি। আর এখন যেহেতু ও বাড়িতে থাকে না, কাজে থাকে, বুঝছো?
হুম।
তো যাই হোক চলো, আজকে থেকে কাজ করছে। সকালে এসে আমার ওই মাছ কেটে দিয়ে গেছে, তারপরে ঘর বাড়ি ঝাড় দিয়ে, ঘর বাড়ি মুছে, উঠোন ঝাড় দিয়ে, এইদিকে ওইদিকে সব দিয়ে গেছে, এই কাজ।
তো ওই জন্য আমার আর ঘর বাড়ি মোছার কোনো ঝামেলা নেই, আমি জাস্ট এখন রান্না করবো।
তো রান্না বান্না কিন্তু চলছে প্রায় শেষের দিকে, কারণ মাংসটা এখন কষাচ্ছি, আর একটা রান্না হয়ে গেছে, ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো মাংস রান্না করতে করতে আমি এবার রান্নাঘরটাও পরিষ্কার করে নেবো। তো আমার বর ঘরে অন্য একটা কাজ করছে, মাঝে মাঝে ওকে ডাকছি একটু ভিডিও করে দিয়ে যাওয়ার জন্য, ভিডিও করে দিয়ে চলে যাচ্ছে, আবার কাজ করে আবার আসছে। তো দেখো আমার কিন্তু মাংস হয়ে গেছে, এখন শুধু ভাতটা নামালেই, মানে ভাতটা উপর দিয়ে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো অনেকটা ভাত ফ্রিজে ছিল, সেগুলো এখন ফেলে দিতে হলো, কারণ অনেকটা বেশি হয়ে গেছিলো। আর ভাতটা কেমন যেন হয়ে গেছিলো, ভেবেছিলাম ভাতে দেবো, তাই জন্য কিন্তু নিয়ে এসেছিলাম, তারপর দেখলাম কেমন যেন হয়ে গেছে। ওই ভাতগুলোর জন্য যদি বাকি ভাতগুলো নষ্ট হয়ে যায়, তাই জন্য কিন্তু ওগুলো ফেলে দিতে হলো। তো যাই হোক, রান্নাঘরটা ভালো করে মুছে নিলাম আমি। এবারে রান্নাঘরের সামনেটা যেটা রয়েছে সেই জায়গাটাও আমি ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এই ঝাঁটাটা এদিকেই থাকে, আমাকে আবার ওইদিকে বয়ে বয়ে নিয়ে যেতে হয়, তোমরা জানো। তো যাই হোক, এই যে ঝাড় দিয়ে নিলাম। তো চলো রান্নাঘরের কাজ আমার কমপ্লিট, ভাতটা উপর দিয়ে এবার আমি যাব ঘরে।
কি আছে মানে?
তোমার ফোনে অ্যালার্ম বাজছে, দুপুর কটা বাজে এখন?
তুমি তো হাসছো কেন?
3:30। আজকে বহুত দেরি হয়ে গেল আসলে, গ্যাস ট্যাস
গ্যাস আনলাম, দু ব্যারেল জল আনলাম, জল ভরে দিলাম, পেঁয়াজ কেটে দিলাম।
গ্যাস আনলাম, মাংস আনলাম, তারপরে রান্না বান্না হলো। তো তারপরে ভাগ্যিস ও কোটা কাটাগুলো করে দিল, তাই নইলে আমার আরো দেরি হয়ে যেত।
আমি কি কি করেছি সেগুলো বলো আগে। আদা রসুন পেস্ট করে দিয়েছি।
সবজি কেটে দিল। তো কি কি রান্না বান্না করেছি না করেছি সবটাই তোমাদের সঙ্গে দেখাবো।
হুম
আমার তো খুব সুবিধা হয়েছে, আর ঘরটা মুছতে হবে না।
হুম। এতদিন ধরে কান্নাকাটি করেছে এর জন্য।
কি কান্নাকাটি করেছি,
এই যে
অনেকদিন ধরে বলছিলাম যে একটা কাজের লোক রাখবো রাখবো, কি
হুম। এসো, ক্যামেরা অন করো।
অনেকদিন ধরে ভাবছিলাম একটা কোনো একটা হেল্পিং হ্যান্ড দরকার আমার, একা হাতে আমি আর পেরে উঠছি না।
হুম হুম।
হ্যালো বন্ধুরা, স্নান টান করে চলে আসলাম অবশেষে। তো দেখো চুল টুল ভিজে একদম, চুলটা বেঁধে রেখেছি, ছেড়ে দেবো খেতে বসে। তো এই দেখো, এই যে একটা শাড়ি পরে নিয়েছি। তো এবার খাওয়া দাওয়া করতে বসবো। তো চলো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিই আজকে কী কী রান্না বান্না করলাম। আজকে অনেকটা দেরি হয়ে গেল, এমনি রবিবার, তার মধ্যে আজকে প্রচুর প্রচুর কাজ বাজ করেছি, বাজারে গিয়েছিলাম, আর গ্যাস ট্যাস ভরতে তোমাদের বললাম। তো যাই হোক, আজকের ওয়েদারটা কিন্তু মেঘলা মেঘলা, ওয়েদারটা একদম মেঘলা মেঘলা। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিই তোমাদের কি কি রান্না বান্না করলাম আজকে। এক্ষুনি খেতে বসবো, খুব খিদে পেয়ে গেছে। এবারে স্পেশাল মেনু চলো দেখানো শুরু করি। এটাতে আছে মাছ ভাজা, এটা ভেজে রেখে দিয়েছি, সবটা রান্না করিনি বললাম না, অনেকটা ছিল। তো যাই হোক, এই দেখো বেগুন আলু দিয়ে ভোলা মাছের ঝোল করেছি মাখো মাখো করে, সাথে অবশ্যই এই যে লাল লাল চিকেনের ঝোল, বেশি ঝোল রাখিনি। তো কেমন হয়েছে জানাবে কিন্তু অবশ্যই, কেমন।
বেশ কষিয়ে কষিয়ে করেছে আজকে চিকেনটা। চলো ভাতটা রান্নাঘরে আছে, নিয়ে আসি। আজকে খুব একটা গরমের ওয়েদার নেই, একদম বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই না? চলো।
ওই ইয়ে কর না, রান্নাঘর তো চাকুটা নিয়ে আসুন,
কেন
টমেটো কর। বন্ধুরা দেখো মানুষ কিন্তু পায়ে ভীষণ লেগেছে, এখন কলপারে দড়াম করে পড়ে গেছে, বিশাল লেগেছে। মানে আমি তো 10 মিনিট পরে ক্যামেরা করছি, তো যখন লেগেছিল এই পায়ে বরফ দিয়ে দিয়েছি। দেখি এই যে এইখানে লেগেছে, এইখানটায়।
হাতে এই যে এই হাতটা এরমভাবে আছাড় খেয়ে পড়েছে, ভাগ্যিস শাখাটা কিছু হয়নি, প্রচণ্ড জোর লেগেছে কিন্তু।
সে জানি, সে বিরাট জোরে আওয়াজ হয়েছে, যেন একটা বস্তা পড়েছে,
ও ঘরে ছিল, ও দৌড়ে গিয়ে আমাকে টেনে তোলে। আমার এখানটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা হচ্ছে, আমি ভীষণ জোরে পড়ে গেছি, জুতো পরে নেমেছি যেই পা ধুতে যাচ্ছিলাম আর ভীষণ জোরে পড়েছে, দুই হাঁটুতে লেগেছে আর এই হাতটা পুরোটা লেগেছে, ভীষণ কষ্ট হচ্ছে।
সে উঠতে পারছিল না।
শাড়ি টাড়ি আবার সব চেঞ্জ করে আসলাম।
একদম সঙ্গে সঙ্গে ওষুধ খাইয়ে দিয়েছি মানুকে।
একটা ব্যথার ওষুধ খাইয়ে দিয়েছে, ব্যথা হয়তো হবে না, কিন্তু এই জায়গাটা কেমন কনকন কনকন করছে।
বরফ দেবো আর?
না পরে
এখানটায় ভালোই লেগেছে, ফুলে গেছে না এইখানটায়?
কি রক্ত জমে যাবে কোনো ওখানে,
দেখি এই যেখানে এখনো ইয়ে দিয়েছি।
কনকন করছে, ভালো লাগছে না, একটু শুয়ে পড়ি। চলো বন্ধুরা একটু শুই, সন্ধেবেলা চা খাবো যখন তখন দেখা করছি। তো বন্ধুরা টিপটা চলে গেছে কোথায়? তো এখন সন্ধ্যা হয়ে গেছে, অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। চা খাবো আজকে, একটু দুধ চা খেতে ইচ্ছা করছে, তাই জন্য ওকে পাঠালাম দোকানে একটু দুধ আনার জন্য। আমাদের বাড়িতে দুধ নেই, কারণ দুধ চা তো করা হয় না, তাই জন্য দুধ চা নেই। তো আসুক দেখি কখন আসে। চলে এসছো না যাওনি এখনো?
যাই যাও
যাওনি? কি করছো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
যাও, তালা খুলছিল।
যাও দুধটা নিয়ে এসো, তারপর চা করবো, দুধ চা। এই দেখো আমাদের বাইরে এই লাইটটা লাগানো হয়েছে,
তো দেখো আমরা কিন্তু এই হ্যাঁ
প্যান্ডেল দেখতে এসেছি। হাঁটতে হাঁটতে বাড়ি থেকে হাঁটতে হাঁটতে চলে এসেছি,
পুরো জলের ওপরে একদম, দেখো পুরো পুকুরের জলের একদম জল।
একদম জলের উপরে এই প্যান্ডেলটা দেখছি। দেখো দেখে ভীষণ ইচ্ছা করলো আসতে, তাই চলেছি। রাস্তায় হাঁটতে বেরিয়েছিলাম।
ওই যে এখনো উপরে চূড়ায় অনেক কিছু দেবে, খুব সুন্দর প্রাসাদ মতো দেখাচ্ছে একদম পুরো। এই যে ওখান থেকে ওইখান থেকে নেমে এখান দিয়ে যাবে, এইখান দিয়ে রাস্তা হবে পুরো পুকুরের জলের উপর দিয়ে হয়ে ওই যে ওখানে ওই পাঁচিলের সাইড দিয়ে বেরোবে।
পাটা খুব ব্যথা করছে জানো।
ওই ব্যথা করছে বলেই তো বললাম চলো হেঁটে আসি।
আরে ব্যথার ওষুধটা খেয়েছিলাম না, 2-3 ঘন্টা তো হয়ে গেছে, ওই জন্য অতটাও ব্যথা করছে না, কিন্তু হাঁটলে একটা ব্যথার অনুভূতি হচ্ছে হালকা হালকা।
হ্যাঁ হ্যাঁ, নয়তো এতক্ষণ বুঝতে পারতে।
তো তখন যেভাবে যন্ত্রণা হচ্ছে, তখন যদি ওষুধটা না খেতাম তাহলে দেখতে পেতাম।
একটু সাইডে যাও, ভ্যান আসছে। চলো অনু,
পরে
চলো। বিশাল বড় প্যান্ডেল, বিশাল বড়, মানে এখানে ক্যামেরা অতটাও বোঝা যাচ্ছে না। তা তো আমার হাফ খাওয়া হয়ে গেছে, এখন ভিডিও করবো।
মনে ছিল না ভিডিও করতে। তো এই দেখো 2 কাপ চা করে নিয়েছি।
আজকে চা মানু করেছে।
হ্যাঁ, দুধ চা তো আমিই করি। কেমন আছে চাটা? ভালো?
ভালো।
তো আমি বারান্দায় বসে আছি এখন, বারান্দায় বসে বসে চা খাচ্ছি। আর রাস্তায় লোকজন ভর্তি, রাস্তা হচ্ছে, প্যান্ডেল হচ্ছে, মাইক লাগাচ্ছে, লাইট ফাইট লাগাবে, সব লোকজন ভর্তি রাস্তায়। চলো পরে আসছি। হ্যালো বন্ধুরা, অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। তখন চা খেয়েছিলাম, চা খেয়ে কিন্তু বাজারে গিয়েছিলাম একটু, তেমন কোনো দরকার ছিল না, জাস্ট এমনি একটু ঘুরতে গেছিলাম, তো তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, এত সময় টিভি দেখছিলাম, হঠাৎ মনে হলো যে আজকে তো সেরকম ভিডিওই বানানো হলো না, তোমাদের সামনেই আসা হলো না, তাই জন্য কিন্তু এখন সামনে চলে আসলাম তোমাদের সামনে। কি করো তুমি? তো এই তো এবার খাওয়া দাওয়া করব। আজকে বাইরে আমি কিছুই খাইনি, ও শুধু ঘুগনি খেয়েছিল, আমি কিছু খাইনি আজকে, খিদে পেয়ে গেছে। সেই দুপুরে ভাত খেয়েছিলাম, তারপরের থেকে চা বিস্কুট, ব্যাস আমি আর কিছু খাইনি, বুঝেছো? চলো যাই শুয়ে পড়ি, এই শুয়ে পড়ি বলছি, ভাত খেয়ে আসি। ভাত খাবে তো? তুমি চুলদাড়িগুলো কাটো না গো।
কাটবো তো
কবে?
2-4 দিনের মধ্যে
আর পুজো বেশি বাকি নেই। তোমাদের কার কার পুজোর শপিং হয়ে গেছে বলো তো? তোমাদের কাদের কাদের পুজোর শপিং কমপ্লিট, আর কার কটা জামা কটা শাড়ি হলো অবশ্যই কিন্তু আমাকে জানাবে, ঠিক আছে? কে কি রকম শাড়ি জামা কিনলে আমাকে জানাবে। যদিও বা দেখাতে পারবে না, কারণ তোমাদের সবার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমার কাছে নেই, ঠিক আছে? তো চলো খাওয়া দাওয়া করে নিই, শুয়ে পড়ি। তারপরে আজকে বহুত জোরে পড়ে গিয়েছি, বহুত জোরে। ব্যথাটা এখন নেই, আমি হাঁটতে পারছি না, কিন্তু হাঁটু ভাঁজ করে বেশি সময় বসতে পারছি না, জায়গাটা চিনচিন করছে, কিন্তু এমনি হাঁটছি নর্মালি, কোনো সমস্যা হচ্ছে না। ওই ব্যথার ওষুধটা খেয়েছিলাম বলে, জানি না কালকে ব্যথার ওষুধের ঘোর কেটে গেলে তারপরে আবার ব্যথা হবে কিনা, নিশ্চয়ই হবে। আমি অনেক জোরে পড়ে গেছি, অনেক জোরে। আমি তো একা একা উঠতেও পারছিলাম না, এই পড়ে গিয়ে চিৎকারও করতে পারিনি। ও আওয়াজ শুনে তাই দৌড়ে এসে আমাকে কলপাড়ে গিয়ে তাই তুলেছে, জানো। যাই হোক, বহুত বড় একটা বিপদ গেছে আজকে। তো যাই হোক, চলো পরে আসছি আবার। তো বন্ধুরা, খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর এই দেখো, এই যে এঁটো বাসনগুলো সব এখানে জমিয়ে রেখেছি, এগুলো কালকে দিদি এসে মাজবে সকালে। দিদি বলছি সরি, কাকিমা, কাকিমা এসে মেজে দেবে। আমি এবার ঘরে চলে যাব শুতে। ঘরের টেবিলটা তো মুছতে হবে, এতটা নিয়ে যাই। খাওয়ার পরে এখনো টেবিলটা মোছানো হয়নি। আর এই খাওয়ার পরে যদি আমি টেবিল মোছা না দেখাই, অনেকে মনে করে আমি বোধহয় মুছি না। সব দেখানো সম্ভব হয় না, বুঝলে। চলো, এই সেই কালকের বিরিয়ানি। কালকে তো দু প্লেট খেতে পারিনি, প্রায় এক প্লেট ফুল ছিল, সেটাই আজকেও খেয়েছে রাত্রিবেলা। একেবারে এইটাও ফেলা হয়ে যেত।
দাও, ফেলে দিয়ে আসছি, ক্যারি ব্যাগে ভরে দাও।
হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। দেখা হবে পরের দিনের একটা সুন্দর ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।